আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই জানতে পেরেছি যে এখানেই রাজার মাঠেই মূলত আমাদের গরুর হাটটি বসবে এবং দুইজন ভাইয়া এসেছিল, তাদের সাথে যোগাযোগ করেছি। এটি হচ্ছে ভাইয়াদের ছবি। তো ওনাদের সাথে যোগাযোগ করে বুঝতে পেরেছি, ওনারা নিজেরা বলছে যে এখানে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন এটি মূলত গরু বা ছাগলের যে বাজারটি হবে, এটিখানে মাইকিং করবে বা এখানে বসবে, এটির জন্য মূলত এই প্যান্ডেলটি টাঙ্গানো হয়েছে। তো ওনারাই আমাদেরকে বলল, আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে যে চেয়ার দেখতেছেন বা টেবিল দেখতেছেন এটি মূলত এখানে গরুর বাজার বসবে। এখানে চেয়ার টেবিলগুলো আনছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় মাঠ। এটি আমাদের জন্য অনেক সুবিধা এবং লাভজনক হবে এখানে গরুর বাজার হইলে। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার মনের আশা পূর্ণ হয়েছে, তাই প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন রাজার মাঠে এসেছে। আমি রয়েছি এখন রাজার মাঠে, শেষ পর্যন্ত একটি গরু দেখা পেয়েছি। এখানে দরদাম চলছে, আমরা দেখতে পাচ্ছি। ভাইয়াটি জিজ্ঞেস করছে দাম কত। তো এই শেষে প্রায় এখন বাজছে দশটা দুই, এই মাত্র একটি গরুর আগমন হয়েছে। তো আমি আর কিছুক্ষণ থেকে দেখার চেষ্টা করব যে আর কোনো গরু আসে কিনা। অবশেষে দ্বিতীয় আরেকটি গরু নিয়ে এসেছে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করছি। এটার দাম দিয়েছে আশি হাজার, আর দ্বিতীয় যেটি দেখাচ্ছি ওটার দাম দিয়েছে এক লাখ তিরিশ হাজার। তো আমি আপনাদের সাথে আছি, দেখতে পাচ্ছেন গরু আসছে, দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ। অবশেষে দীর্ঘক্ষণ আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি। এটার দাম কত দিচ্ছে তো কিছু বলে নাই মনে হয়। হুম। তো আজকে মূলত এই তিনটি গরু উঠেছিল বাজারে, যেহেতু নতুন হাট, তো যতদিন কোরবানি থাকবে বা হাট থাকবে ততদিন আপনাদের পাশে আছি।